কল্পনা করুন যে আরব দেশগুলো দশকের পর দশক ধরে পেট্রোডলারের জোরে আমেরিকাকে বিশ্বের একমাত্র অভিভাবক মনে করত, সেই একই দেশের ১০ জন বিদেশমন্ত্রী এখন দিল্লির হায়দ্রাবাদ হাউসে বসে ডক্টর এস জয়শঙ্করের সামনে আমেরিকাকে পাশ কাটিয়ে ভারতের সাথে নতুন সম্পর্ক গড়তে চাইছেন। এটা কোনো স্বপ্ন নয় বন্ধুরা, এটা ২০২৬ সালের ৩১ জানুয়ারির বাস্তবতা। জয়শঙ্করের এক চালেই বিশ্বের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে যাচ্ছে, কারণ আরব বিশ্ব এখন বুঝতে পেরেছে যে তেলের যুগ শেষ হয়ে আসছে, আর ভারতের মতো একটি দেশ প্রযুক্তি, খাদ্য নিরাপত্তা আর দক্ষ মানব সম্পদের জোরে নতুন বিশ্বশক্তির কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ১০টি আরব দেশ আমেরিকার প্রভাব ছেড়ে ভারতের দিকে ঝুঁকছে, India Middle East Europe Economic Corridor IMEC কিভাবে চীনের বেল্ট অ্যান্ড রোডকে চ্যালেঞ্জ করছে, গাজার পুনর্গঠনে ভারতের ভূমিকা কেন গুরুত্বপূর্ণ এবং কেন এই মিটিংয়ের ফলে ওয়াশিংটন আর বেইজিং উভয়েরই ঘুম উড়ে যাচ্ছে। এটা শুধু একটা কূটনৈতিক মিটিং নয়, এটা নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা, যেখানে ভারত আর আরব বিশ্ব মিলে ১.৯ বিলিয়ন মানুষের প্রতিনিধিত্ব করে এক নতুন শক্তিকেন্দ্র গড়ে তুলছে। এই পরিবর্তনের শুরু অনেক আগে থেকেই হয়েছে। ২০১৬ সালে প্রথম India Arab Foreign Ministers Meeting হয়েছিল, তারপর দীর্ঘ ১০ বছর বিরতি। এখন দ্বিতীয়বার দিল্লিতে হচ্ছে, যা নিজেই একটা বড় সংকেত। আরব দেশগুলো একসময় তেলের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু বিশ্ব এখন জলবায়ু পরিবর্তন আর নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছে। ভারতের সাথে তাদের সম্পর্ক এখন তেল কেনাবেচা নয়, এটা খাদ্য নিরাপত্তা, প্রযুক্তি স্থানান্তর আর দক্ষ শ্রমিকের ওপর দাঁড়িয়ে। ভারত প্রতি বছর লক্ষ লক্ষ টন চাল, গম, ডাল আর তরকারি আরব দেশগুলোতে রপ্তানি করে, যা তাদের জনসংখ্যার খাদ্য চাহিদা মেটায়। উদাহরণস্বরূপ, সৌদি আরব আর ইউএইর মতো দেশে জলের অভাব রয়েছে, সেখানে ভারতের কৃষি প্রযুক্তি তাদের সাহায্য করতে পারে। এর পাশাপাশি আইএমইসি প্রজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো India Middle East Europe Economic Corridor, ভারতের পশ্চিম উপকূল থেকে মিডল ইস্ট হয়ে ইউরোপ পর্যন্ত উচ্চগতির রেল, জাহাজ আর ডিজিটাল যোগাযোগের এক বিশাল নেটওয়ার্ক। চীনের Belt and Road Initiative BRI যেখানে ঋণের ফাঁদ তৈরি করে, সেখানে আইএমইসি হল স্বাধীন, স্বচ্ছ আর সকলের জন্য লাভজনক এক বিকল্প পথ। এতে ভারতের বন্দরগুলো, যেমন হায়দ্রাবাদ বা মুম্বাইয়ের কাছাকাছি সক্রিয় হবে, মিডল ইস্টের দেশগুলো মাঝখানে সেতু হিসাবে কাজ করবে আর ইউরোপে পণ্য সরাসরি পৌঁছাবে। এতে সময় আর খরচ দুটোই কমবে।
আরব দেশগুলো এখন বুঝেছে যে ডলারের উপর অতিরিক্ত নির্ভরতা ঝুঁকিপূর্ণ। বিশ্বব্যাপী ডলারের মূল্য ওঠানামা, আমেরিকার স্যাংশন আর বাণিজ্য যুদ্ধের কারণে তারা বিকল্প খুঁজছে।
ভারতের ইউপিআই, ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেসের মতো ডিজিটাল পেমেন্ট সিস্টেম সুইফটের মতো পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। এটা দ্রুত, সস্তা আর সীমান্তহীন। ভারত এখন আরব দেশগুলোর সাথে বাণিজ্যে রুপিতে লেনদেন বাড়াচ্ছে। এছাড়া স্পেস টেকনোলজি আর গ্রিন হাইড্রোজেনের ক্ষেত্রে ভারতের অগ্রগতি তাদের আকর্ষণ করছে। ভারতের আইএসআরও সস্তায় স্যাটেলাইট লঞ্চ করে, আর গ্রিন হাইড্রোজেন প্রোডাকশনে আম্বানি গ্রুপের মতো কোম্পানি হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে। আরব দেশগুলোর সানি অঞ্চলে সোলার এনার্জি প্রচুর, যা হাইড্রোজেন তৈরিতে সাহায্য করতে পারে। মানব সম্পদের কথা বললে, ভারতের শিক্ষিত যুবকরা সেখানে গিয়ে ইঞ্জিনিয়ারিং, IT আর মেডিকেলে কাজ করছে, শুধু শ্রমিক নয়, দক্ষ পেশাদার হিসেবে। আপনারা যদি ভারতীয় হয়ে থাকেন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশের দর্শকরা আপনার দেশের নাম লিখুন। এতে আমরা বুঝব আপনারা কতটা বিস্তৃত। এবার আসা যাক মূল খবরে, এই মিটিংয়ের বিস্তারিত। ২০২৬ সালের ৩১ জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় India Arab Foreign Ministers Meeting। দিল্লির কনভেনশন সেন্টারে যখন এই ২২টি দেশের প্রতিনিধিরা একত্রিত হবেন, তখন পুরো বিশ্বের নজর থাকবে সাউথ ব্লকের দিকে। এতে অংশ নিচ্ছেন মিশর, UAE, Oman, Bahrain, Qatar, Sudan, Palestine, Somalia, Mauritania ও কোমোরোস আর লিবিয়ার বিদেশমন্ত্রীরা। সৌদি আরবের ভাইস ফরেন মিনিস্টার আর আরব লীগের সেক্রেটারি জেনারেল আহমেদ আবুল গেইথও উপস্থিত। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ লিবিয়ার পররাষ্ট্রমন্ত্রীর এটাই গদ্দাফি আমলের প্রথম ভারত সফর, যা ভারতের উত্তর আফ্রিকা কৌশলের এক নতুন দিগন্ত উন্মোচন করছে। এই সম্মেলন কেবল একটি আনুষ্ঠানিক বৈঠক নয়, বরং এটি ভারতের লিঙ্ক ওয়েস্ট পলিসির এক শক্তিশালী বহিঃপ্রকাশ। আলোচনার মূল কেন্দ্রবিন্দু গাজা ও আঞ্চলিক স্থিতিশীলতা। মূল আলোচনায় থাকছে গাজা পুনর্গঠন। প্যালেস্টাইনের বিদেশমন্ত্রী ভার্সেন আগাবেকিয়ান শাহিন ভারতকে গাজার পুনর্গঠনে ও মানবিক সহায়তায় সক্রিয় ভূমিকার আহ্বান জানিয়েছেন। ভারত স্পষ্ট করে দিয়েছে যে উন্নয়ন আর শান্তি একে অপরের পরিপূরক। ভারত সব সময় দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে কথা বলে এসেছে এবং গাজার মানবিক সংকটে ভারতের ত্রাণ সহায়তা ইতিমধ্যেই বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। IMEC নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এটা চীনের বিআরআই এর বিকল্প হিসেবে দেখা হচ্ছে। তবে এটা কেবল পণ্য পরিবহন করবে না, এটি হবে ভারত ও আরব বিশ্বের মধ্যে ডিজিটাল কানেক্টিভিটির মেরুদণ্ড। বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি নিরাপত্তা আর সন্ত্রাসবাদ প্রতিরোধও এই টেবিলে বিশেষ গুরুত্ব পাবে। গ্রিন হাইড্রোজেন আর রিনিউয়েবল এনার্জিতে ভারতের সাফল্য এখন আরব দেশগুলোর বিনিয়োগের প্রধান আকর্ষণ।
অর্থনৈতিক ও কৌশলগত গভীরতা।
ভারত আর আরব দেশগুলোর মধ্যে বাণিজ্য ইতিমধ্যে বেড়ে কয়েকশো বিলিয়ন ডলারে পৌঁছেছে। মধ্যপ্রাচ্যে বসবাসরত প্রায় ৯০ লক্ষ ভারতীয় প্রবাসীদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা এই বৈঠকের অন্যতম পর্দার আড়ালের বড় এজেন্ডা। এছাড়া ইউপিআই এবং ডিজিটাল পেমেন্ট সিস্টেমের প্রসার নিয়ে আলোচনা দ্বিপাক্ষিক বাণিজ্যকে আরও সহজতর করবে। লোহিত সাগরের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত ও আরব দেশগুলোর নৌ সহযোগিতা এক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। বৈশ্বিক প্রেক্ষাপট, ভারত যখন বিশ্ববন্ধু। এই মিটিংয়ের ফলে চীন আর আমেরিকা দুই পক্ষই চিন্তিত। চীন দেখছে তাদের বাণিজ্য রুটগুলোর প্রতিযোগিতা বাড়ছে, অন্যদিকে আমেরিকা দেখছে তাদের প্রভাব কমছে, কারণ আরব দেশগুলো এখন ভারতের মতো নিরপেক্ষ ও শক্তিশালী অংশীদার চায়। চীন যখন তার ডেট ট্র্যাপ দিয়ে প্রভাব বিস্তারে ব্যস্ত, ভারত তখন কথা বলছে সমমর্যাদা ও টেকসই উন্নয়নের। ভারতের এই সফট পাওয়ার এবং হার্ড ডিপ্লোমেসির মিশেল আজ বিশ্ব রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি করেছে। গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হিসেবে ভারত যেভাবে উন্নয়নশীল দেশগুলোর দাবি তুলে ধরছে, তা আরব বিশ্বের সমর্থনকে আরও জোরালো করছে। ভারত কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং সকলের সাথে বন্ধুত্ব চায়। এটাই বিশ্ববন্ধু ভারতের আসল পরিচয়। ২০২৬ সাল ভারতের জন্য এক ঐতিহাসিক বছর, যেখানে দিল্লি হয়ে উঠছে বিশ্ব রাজনীতির প্রধান কেন্দ্রবিন্দু। এই সম্মেলন প্রমাণ করবে যে একবিংশ শতাব্দী আসলে এশিয়ার, যেখানে ভারত ও আরব বিশ্ব হাতে হাত মিলিয়ে নতুন ইতিহাস লিখছে। আমার নিজস্ব মন্তব্য, এই মিটিং প্রমাণ করে যে ভারত আর তেলের ওপর নির্ভরশীল নয়। আমরা এখন প্রযুক্তির রপ্তানিকারক, খাদ্যের নিরাপত্তা প্রদানকারী আর দক্ষ মানব সম্পদের উৎস। জয়শঙ্করের কূটনীতি মাস্টারস্ট্রোক। তিনি একদিকে আরব বিশ্বকে টেনে আনছেন, অন্যদিকে পশ্চিমের সাথে ভারসাম্য রাখছেন। ভবিষ্যতে এই সম্পর্ক ভারতকে শক্তিশালী অর্থনীতি আর কূটনৈতিক প্রভাব দেবে। ১.৪ বিলিয়ন ভারতীয় আর ৪৫ কোটি আরব মানুষ মিলে ১.৯ বিলিয়নের এক বিশাল বাজার গড়ে উঠবে, যা ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করবে। এটা নতুন বিশ্ব ব্যবস্থার শুরু, যেখানে ভারত কেন্দ্রে থাকবে। আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা আর নীরব দর্শক নই, আমরা এখন প্রধান খেলোয়াড়। জয় হিন্দ।